কাঠামো পুজোর মধ্য দিয়ে শিলিগুড়ির ঐতিহ্যবাহী মিত্র সম্মিলনীর পুজোর প্রস্তুতি শুরু। মা আসছে। বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব শীঘ্রই শুরু হতে চলেছে। আর রথযাত্রার পুণ্য তিথিতে ঢাকের বাদ্যির মধ্যে কাঠিতে পড়ল প্রথম ঘা। ঢাকের বাদ্যি জানান দিল মা আসছে। মিত্র সম্মিলনীর নিরানব্বইতম দুর্গাপুজোর আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু হয়ে গেল। শুক্রবার কাঠামো পুজোর মধ্য দিয়ে বছরের অন্যতম ঐতিহ্যবাহী ও প্রাচীন এই পুজোর সূচনা হয়। শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত মিত্র সম্মিলনী শুধুমাত্র একটি ক্লাব নয়, শিলিগুড়ির সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ধারক। এই পুজোর সঙ্গে বহু ইতিহাস জড়িয়ে রয়েছে। এদিন শিলিগুড়ির অতীত দিনের মানুষেরা বলেন, একসময় রাজারা স্বয়ং ঘোড়ায় চড়ে মিত্র সম্মেলনের পুজো দেখতে আসতেন। আজকের যুগে থিম, আলোকসজ্জা ও প্রযুক্তির বাহারে অনেক পুজো তাদের নিজেদের পরিচিতি তৈরি করেছে। সেই জায়গায় মিত্র সম্মেলনী এখনও তার চিরাচরিত আচার অনুষ্ঠান ও প্রাচীন ঐতিহ্য বজায় রেখেছে। অন্যান্য বছরের মতো এবারও মিত্র সম্মেলনী সেই ধারা অব্যাহত রেখেছে। রথযাত্রার মাধ্যমে তারই প্রস্তুতি শুরু হয়েছে। শুক্রবার রথযাত্রার দিন কাঠামো পুজো উপলক্ষে বহু ভক্ত ও স্থানীয় মানুষ ভিড় জমিয়েছেন মিত্র সম্মেলনীর সামনে। পুজো উদ্যোক্তারা বলেন, এবার তাদের পুজো নিরানব্বইতম বর্ষে পদার্পণ করলেও তাদের লক্ষ্য আরও জাঁকজমকপূর্ণভাবে শতবর্ষ উদযাপন। তার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। শিলিগুড়ির অন্যতম প্রাচীন ও জনপ্রিয় এই দুর্গাপুজো ঘিরে প্রতি বছর এক আবেগ তৈরি হয়, বিশেষ করে প্রবীণদের কাছে। বিষয়টি শহরের মানুষের কাছে এক বিশেষ অনুভব। রথের দিন কাঠামো পুজোর মধ্য দিয়ে সেই আবেগেরই সূচনা হলো আবার।
আমাদের এই মিত্র সম্মিলনীর প্রথম পুজো উনিশশো সাতাশ সালে, এবং এটা একটা শর্ত ছিল যারা আমাদের মিত্র সম্মিলনীর এই জমিদাতা পরিবারে, তাদের শর্ত ছিল যে বা দুর্গা পুজো এবং সরস্বতী পুজো করতে হবে। আমরা উনিশশো নয় সালে আমাদের মিত্র সম্মিলনীর প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয় বসন্ত পঞ্চমীর দিন, সেদিন থেকে আমাদের সরস্বতী পুজো হয়ে আসছে এবং দুর্গা পুজো শুরু হয় উনিশশো সাতাশ সাল থেকে। এটাই আমার উল্লেখ করার বিষয় ছিল। দেখুন, আমাদের পুজো আমরা থিম পুজো গত বছরে একটু চেষ্টা করেছিলাম, থিম পুজো ঠিক নয়, আমরা চেষ্টা করেছিলাম মণ্ডপটাকে কিছুটা সাজিয়ে তোলার জন্য। আমরা এবারও চেষ্টা করব, যেহেতু এবার নিরানব্বইতম দুর্গাপুজো, আমাদের পুজো সেই সাবেকি আনা মূর্তি এবং সাবেকি আনাভাবে পুজো হয়ে আসে এবং আমরা নিয়ম নিষ্ঠা সহকারে পুজোটা করে থাকি। এবং আমাদের যেমন দেখবেন, আমাদের দশমী যে প্রতিমা বিসর্জন হয়, আমরা বারোটার পরে আমরা প্রতিমা মণ্ডপে রাখি না, আমরা বারোটার পরে বিসর্জন দিয়ে দিই। আমাদের কতগুলো নিয়ম আছে, আমরা সেই নিয়ম নিষ্ঠা সহকারে পুজোটা করে থাকি। এবং আমরা এবছরও চেষ্টা করব মণ্ডপটা একটু সাজসজ্জা দিয়ে একটু পরিবর্তন করার চেষ্টা করি। আমার নাম অশোক ভট্টাচার্য, আমি মিত্র সম্মিলনীর সভাপতি।
শিলিগুড়ি শহরের মিত্র সম্মিলনী নিরানব্বই বছরের দুর্গাপুজো এবং গোটা উত্তরবঙ্গে এটা গর্বের ব্যাপার যে আমরা নিরানব্বই বছরে এবার পদার্পণ করলাম। সামনে দু হাজার ছাব্বিশ সালে আমাদের শতবর্ষ। তো আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা কাঠামো পুজো দিয়ে দুর্গোৎসবের সূচনা করি আমাদের নিজস্ব নাট মন্দিরে। তো মিত্র সম্মিলনীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে আজকে আমাদের কাঠামো পুজোর অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে যত মেম্বার আছে, সিনিয়ররা আছেন, যারা পূর্বসূরি, তারা সবাই এসছেন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট অশোক ভট্টাচার্য, আমাদের ট্রেজারার আছেন হচ্ছে শান্তা মিত্র। তো আমরা চাইছি আপনারা যাতে আমাদের সঙ্গে এই নিরানব্বই বছরের কাঠামো পুজো থেকে আর একশো বছরের দুর্গাপুজোর উদযাপন অবধি আমাদের সাথে থাকবেন। আমরা চাই শিলিগুড়ি শহরের এই পুজোকে শহর শিলিগুড়ির পুজো করতে, শুধু মিত্র সম্মিলনীর পুজো না, এটা শহর শিলিগুড়ির যত আপামর যারা জনগণ আছেন এবং উত্তরবঙ্গের যারা আছেন তারা সবাই আমাদের সাথে আসুন, যাতে আমরা এই উত্তরবঙ্গের এই বিখ্যাত যে ক্লাব মিত্র সম্মিলনী, তার যে শতবর্ষের দোরগোড়ায় আমরা সবাই যেন একসঙ্গে এই পুজোটাকে উপভোগ করতে পারি। এবং আপনাদের মাধ্যমে আমি আপামর উত্তরবঙ্গবাসী শিলিগুড়িবাসীকে বলছি, আপনারা কিন্তু আমাদের এই শিলিগুড়ির এই উৎসবে, দুর্গোৎসবে যোগদান করুন।
গত বছর যে যেরকম হচ্ছে থিম পূজা হয়েছে,
হ্যাঁ, না থিম বলতে না, আমাদের ঐতিহ্যের পূজা, তার সঙ্গে আমরা একটু ডেকোরেশন করেছিলাম। এর মণ্ডপ আমাদের স্থায়ী বেদি, এখান থেকে আমাদের স্থায়ী বেদি ছেড়ে আমরা কিচ্ছু করতে পারবো না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের ঐতিহ্য আগে, মায়ের আচার অনুষ্ঠান আগে, তার সঙ্গে আমাদের যে আর্থসামাজিক ব্যবস্থার পরিবর্তন হচ্ছে বা আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, সমস্ত নতুন করে চিন্তা ভাবনা, নতুন জেনারেশন, তাদের কথা মাথায় লক্ষ্য রেখে আমরা কিছু সাজসজ্জার এক্সট্রা কিছু করছি। বাট ঐতিহ্য আমাদের এ, এবং যেখানে আমাদের একচালা ঠাকুর মায়ের যে মায়ের যে নিরানব্বই বছর ধরে যে ঢঙে যে আঙ্গিকে পুজো হয়, সেই আঙ্গিকটা আমরা প্রথমে বজায় রাখবো। তার সঙ্গে যেভাবে আমরা নতুন শিলিগুড়ি নতুন জেনারেশনকে টানার জন্য কিছু কিছু ডেকোরেশনের আয়োজন করি। আবেগ মানে আমরা আমাদের তো মেম্বারদের মধ্যে এই আবেগ চিরদিনের আছে। আমরা হয়তো এই মুহূর্তে এই তিন বছরের জন্য কাস্টোডিয়ান, কিন্তু আমরা যে মেম্বার আছে মিত্র সম্মিলনীর, তারা ছাড়া শহর শিলিগুড়ির যত জনসাধারণ আছেন, যারা বয়স্ক লোক আছেন, এবং আগামী প্রজন্মকে আমরা টানতে চেষ্টা করছি, কারণ মিত্র সম্মিলনীর যে আবেগ সেটা যেন তাদের মধ্যেও সঞ্চারিত হয়।